ধানমন্ডি দুই নাম্বার রোডে যা আউটলেটটা খুলেছে সেখানে গিয়েছিলাম। আড়ংটা তো খুবই বিশাল বড়, পুরো বিল্ডিংটা জুড়েই আড়ংয়ের আউটলেটটা সুন্দর করে সাজানো হয়েছে এবং অনেক সুন্দর ছিল। আমার তো খুব ভালো লেগেছে। এই যে এখানে পার্স ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, খুবই ইউনিক। ইদানিং করে তো সবাই পার্স ব্যাগগুলো ইউজ করে, খুব ভালো লাগে। লেদারের জুতা ছিল, লেদারের ব্যাগ ছিল। তারপর এখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগগুলো, খুবই সুন্দর কালেকশনগুলা। তারপরে যে একটা সাইডে কর্নার করে সুন্দর করে ওদের গ্রাম বাংলার দৃশ্যটা ও দেয়ালে সাজানো ছিল, অনেক সুন্দর। তারপরে কিছু গয়নার বক্স ছিল, খুবই ইউনিক বক্সগুলা এবং খুব সুন্দর। আমার তো অনেক ভালো লেগেছে। এখানে আপনারা গিয়েও দেখতে পারেন, আমার কাছে যেমন ভালো লেগেছে আপনাদেরকেও লাগবে। তারপরে এই যে শাড়িগুলা হাতের কাজের সফট, কিন্তু এত সুন্দর শাড়িগুলা, মানে দেখার মতো সুন্দর ছিল শাড়িগুলা, অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন হাতের কাছে শাড়ি, এগুলি সব এত সুন্দর সবকিছু। তো আমার আরও কিছু আছে, আমি আপনাদেরকে বাকি পর্বটা দেখাবো।